সব কিছু এটার মধ্যে পাবেন, সব।
খুবই চমৎকার। আচ্ছা,
আপনার প্রোডাক্ট দেখেন, তারপরে দামে আসি ভাই।
আগে প্রোডাক্ট দেখবো তারপর দামে আসবো।
নতুন, জি নতুন, জি চব্বিশের নতুন কানেকশন।
মানে ভালো দামে কম, তাই তো?
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার, সোলার, জি রেডিও।
কি ভাই এটা থ্রি ব্যান্ড রেডিও?
এটা পুরনো দিনের সব কিছু এটার মধ্যে আছে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন ভাই।
জি হ্যাঁ, এটা পুরনো দিনের সব কিছু আছে এটার মধ্যে।
হাতে নেন, হাতে নেন, সোজা করে হাতে নেন।
সোলার চার্জিং এবং speaker, radio, F M radio plus torch light সহ।
কি টর্চ লাইট দেখি মারেন তো, কেমন টর্চ লাইট
হ্যাঁ, এটা সব পাবেন এটার মধ্যে। এটার মধ্যে টর্চ,
বাবারে।
সাউন্ড সিস্টেম, টর্চ সব চলবে।
ঠিক এফ এম।
না, এটা হচ্ছে ব্লুটুথ plus F M radio, lighting, solar system সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে সোলার, সোলার
জি, আপনি দেশের গ্রামের বাড়িতে যাবেন, রেডিও শুনতে পারবেন।
ভাই, এটা এই এই ডিজাইনটা দেখে তো আমার মনে পড়ে গেল থ্রি ব্যান্ড রেডিওগুলো যে ছিল আগে, ওই রেডিওর কথা।
জি জি হ্যাঁ, পুরোনো দিনের সব কিছু এটার মধ্যে পাবেন, সব।
খুবই চমৎকার। আচ্ছা ভাই, সব কিছুই বুঝলাম, সুন্দর।
জি,
প্রাইস কেমন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আরও কিছু স্পিকার আছে, যেমন এই এই স্পিকারটা দেখতে পারেন, এটা হচ্ছে এইট জিবি লাইটিং সহ।
ভাই কি এটা বেবি ডল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খেলনা স্পিকার সব পাবেন এটার মধ্যে।
বাচ্চাদের খেলনার মতো লাগে।
এটা এটা বাচ্চাদের খেলনাও পাবেন এবং সাউন্ড সিস্টেম ইউজ করতে পারবেন, দুটোই করতে পারবেন। প্লাস এটা এইট জিবি লাইটিং সহ।
লাইটিং সহ, এবং লাইটিং কিন্তু ভ্যারিয়েশন, কালার ভেরিয়েশন আছে, কালার ভেরিয়েশন আছে, খুবই সুন্দর।
জি, এটা এটা ঘরের মধ্যে লাইটিং হবে। হ্যাঁ, লাইটিং হবে। জি, এটা এটার প্রাইসটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এটা এটা প্রাইস কেমন? আটশো পঞ্চাশ টাকা।
এই এটার মডেলটা হচ্ছে এটা। আপনার আরেকটা ব্লুটুথ স্পিকার আছে, এটা দেখতে পারেন, এটাও sound plus eight G B lighting সহ।
আচ্ছা, এটা কি থাকে কেমন এটা এভাবে?
হ্যাঁ, এটা হ্যাঁ এইট জিবি লাইটিং সহ।
তো বিশেষ করে যারা ট্রাভেলিং করেন তাদের জন্য এগুলো কিন্তু খুবই ভালো। অনেকে এখন কিন্তু এই ব্লুটুথ স্পিকারগুলো সবাই পছন্দ করেন এবং সবাই প্রয়োজন। বিশেষ করে আবার যারা সিঙ্গার গান গায় তারা কিন্তু এগুলো ব্যবহার করে।
জি, একটু পরাই তুইব।
আচ্ছা শোন ভাই, এটার প্রাইস কেমন?
এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি হ্যাঁ, এটা এটার মধ্যে আরও কোয়ালিটি আছে আরও।
এই ধরনের আরও একটা কোয়ালিটি আছে না?
এটার মডেলটা হচ্ছে এল এম আটশো বিরাশি, এই মডেলটা।
আচ্ছা, এল এম আটশো বিরাশি।
জি, আরও এই এইটার মধ্যে আর একটা কোয়ালিটি আছে, এটা দেখতে পারেন, এই যে এটা।
ওকে। আচ্ছা, ওইটা একটু স্কোয়ারের মধ্যে, এটা রাউন্ড শেপের মধ্যে।
জি, এম কে থ্রি, এটাও আপনার এইট জিবি লাইটিং সহ।
সবগুলোতে লাইটিং সিস্টেম না?
জি, এটার সৌন্দর্য লাইটিং।
আচ্ছা, কি টাইপ সি চার্জিং?
জি,
চার্জিং যে পোর্টটা টাইপ সি।
এটার টাইপ সি চার্জিং। জি, টাইপ সি চার্জিং প্লাস হচ্ছে আপনার ইউএসবি
আচ্ছা, ইউএসবি পোর্ট।
এক্সট্রা। জি, এই হচ্ছে এটা। তারপরে আরও কিছু কার স্পিকার আছে, এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? তেরোশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে এম কে থ্রি, এটার মডেলটা হচ্ছে এম কে থ্রি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে true wireless speaker, sound quality S P two, believe in quality,
G G G
M K two.
হ্যাঁ, এটা আর সাথে আরো কিছু।
আচ্ছা, তো আমি আরেকটা তথ্য দিয়ে দেখি ভিউয়ার্স, যারা মানে বিভিন্ন ধরনের ওয়্যারলেস এবং এয়ারপোর্টগুলো খুঁজছেন তারাও কিন্তু এখানে খুবই সহজ খুবই সহজে এবং সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন।
জি
তো আমরা নেক্সট ভিডিওতে এই ভিডিও প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওগুলো ফলো আপে রাখবেন। তো আর কি ভাই, এটা কি বাচ্চাদের খেলনা কেন
জি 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 এই এই নিয়ে আসলাম খেলনা, কার ব্লুটুথ স্পিকার।
গাড়ি? আচ্ছা, স্পিকার এটা কি কোন ভাই,
জি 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 কার ব্লুটুথ স্পিকার আমি আপনাকে দেখাই। গাড়ির মধ্যে সব কিছু, গাড়ির মধ্যে সব কিছু ভালো সাউন্ডের একটা কার স্পিকার।
খেলবে আর গান শুনবে?
জি জি, গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম সব কিছু পাবেন এটার
Bluetooth mode.
ভাই এটা রিমোট কন্ট্রোল হলে ভালো হইতো না?
মধ্যে। ভাই সাউন্ড শুনলেই তো আপনার,
না না, রিমোট কন্ট্রোল হলে রিমোট কন্ট্রোল করে ছাইরা দিতাম, চলে যাইতো যেখানে মন ওখানে যাইতো।
জি এটা রিমোট লাগবে না, এটা আপনার হাতেই চালাইতে পারবেন, রিমোট ছাড়া চলবে।
আচ্ছা, এটার মডেলটা হলো X seven zero one wireless speaker portable.
জি
আপনারা চাইলে যারা এটা বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে, চমৎকার। আপনারা কিন্তু এটা চমৎকারভাবে বাচ্চাদের যে ছোটো ছোটো মিউজিকগুলো বা কার্টুননেসগুলো এগুলো কিন্তু আপনারা এখানে ডাউনলোড করে দিতে পারবেন, তাই না?
জি,
খুবই চমৎকার শেপ, কার শেপ। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলো চার্জিং ব্যাকআপ কেমন শোন ভাই?
চার্জিং ব্যাকআপ খুব ভালো ভাইয়া। আর জি জি, আর একটা প্রোডাক্টস আছে এইট জিবি লাইটিং সহ ব্লুটুথ স্পিকার, এইট জিবি।
আসলে এটা ইউজের উপর, আপনি যত বেশি ইউজ করবেন। আচ্ছা, ইটি তিনশো বারো।
এটা সাউন্ডের সাথে এটার, জি এটা সাউন্ডের সাথে এটা লাইটিংটা খুব সুন্দর। ঘরের মধ্যে আপনার অন্ধকারের মধ্যে বিভিন্ন কালারের লাইটটা আলো আসবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, মাল্টি Colour variation,
জি, এটার মডেলটা হচ্ছে ই এইট তিনশো বারো।
ই এর তিনশো বারো।
জি,
আচ্ছা, পোর্টেবল ওয়্যারলেস স্পিকার, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। জি, আমি একটু আপনার চ্যানেলের জন্য এটা চোদ্দোশো টাকা, আমি তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা
সাথে এর সাথে আমি আপনার কিছু স্পিকার, ওয়্যারলেস হেডফোন দেখাতে চাচ্ছি, কম রেঞ্জের কিছু স্পিকার।
আচ্ছা, কম দামের মধ্যে।
জি, এই যে এটা চারশো, এটা হচ্ছে একটা খুব পপুলার একটা ব্র্যান্ড ডি সেভেন। এটা হচ্ছে আপনার পিসি, পিসি ল্যাপটপ এগুলার মধ্যে আপনার ইউজ করতে পারবেন, ব্লুটুথ ছাড়া, কেবল কেবল সিস্টেমে ডি সেভেন।
আচ্ছা,
এটার দাম পড়বে পাঁচশো টাকা। এটা হচ্ছে বাজারের ভালো ভালো কোয়ালিটি।
এটার মধ্যে কোন হ্যাঁ, এছাড়া আছে আপনার ওয়ারলেস কিছু হেডফোন, যেমন এটা রিগার্ডসের, রিগার্ডসের এই মালটার দাম পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এছাড়াও অনেকগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছি এখানে। তেরোশো পঞ্চাশ।
জি, এটা আপনার পি নাইন, এটার দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা।
ওকে,
এটা হচ্ছে লেনোভো, এটা হচ্ছে আগের আগের কিন্তু ওই মালটা খুব চাহিদা, লেনোভো, এটা হচ্ছে আপনার চারশো টাকা। আর এটা হলো ওরসি, এটা আপনার দাম পড়বে হলো চারশো। আর যারা আপনার ব্লুটুথ ছাড়া কেবল সিস্টেমের চাচ্ছেন, এই হেডফোনটা নিতে পারেন। এটা থ্রি ডি সাউন্ড সিস্টেম পাবেন, আপনার কেবল সিস্টেম। এটা হচ্ছে হেডফোন ব্লু, হ্যাঁ জি।
আচ্ছা, কেবল সিস্টেম, ব্লুটুথ হেডফোন। ওকে,
সাথে আপনার এই পি সাতচল্লিশ একটা ব্লুটুথ ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন পাচ্ছেন, এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচশো, এটা পি সাতচল্লিশ। তারপরে হচ্ছে আমাদের আরও কিছু প্রোডাক্টস আছে, এটা একটু কম রেঞ্জের এমআই, এটার দাম পড়বে হলো চারশো। আর এটা হচ্ছে ওয়ান প্লাসের, এটার দাম পড়বে চারশো।
আচ্ছা, মানে এক কথায় আপনার কাছে এই ধরনের ব্লুটুথ স্পিকার ছাড়াও আপনার কাছে ব্লুটুথ যে ইয়ারফোনগুলো, এয়ারপডসগুলো, এগুলো পাওয়া যাবে।
জি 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 আমার কাছে আপনার অ্যাক্সেসরিজ, আপনার sound system, Bluetooth, power bank plus মোবাইলের যাবতীয় সব কিছু পাবেন।
আচ্ছা,
চাইলে আপনারা সরাসরি আমার কাছে আসতে পারেন। সেটা হচ্ছে আপনার কাঁচা বাজার বিশ কাঁচা বাজার বনলতা দ্বিতীয় তলা একশো পঁয়ষট্টি নাম্বার দোকান।
দোকান নাম্বার একশো পঁয়ষট্টি।
জি, এটা এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এর পাশে।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন বনলতা কাঁচা বাজার, দোকান নাম্বার একশো পঁয়ষট্টি, বিশ্বাস বিল্ডার্স প্রিমিয়ার এটিএম বুথের ঠিক অপোজিটে। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন চমৎকার প্রোডাক্টগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।